না না, খেয়ে বলো
তুমি বলো তো
কেমন হয়েছে। না, সব সময় খালি থোর করবো নাকি?
এমনি ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
অর্ধেকটা তরমুজ ছিল, সেই তরমুজটা কেটে আমি তরমুজের জুস করে দেখিয়েছি। আজকে আমি দেখাবো এর খোসাটা রেসিপি করে। প্রথমে খোসাটার এই যে এই সবুজ অংশটাকে আমি ছাড়িয়ে নেব। এই যে এইভাবে ছাড়িয়ে নেব সবকটা। সব তরমুজের খোসার সবুজ অংশগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এরকম একটা কুড়ুনি নিয়েছি, নিয়ে আমি কুড়ে নেব। প্রচুর জল বেরিয়েছে। অল্প নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দেবো এটাকে। নমস্কার বন্ধুরা, স্বর্ণ সংসারে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের একটা রেসিপি করে দেখাবো যেটা খুব সুন্দর খেতে এবং টেস্টি হয়। ফেলে দেওয়া কিছু জিনিস দিয়ে আমি এই রেসিপিটা করব। তার জন্য লাগবে আমার চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছগুলো বেছে নেব। এই চিংড়ি মাছের খোসাগুলোই লাগবে আমার ওই রেসিপিটা করার জন্যে। আমি চিংড়ি মাছগুলো একটা একটা করে বেছে নেব। মাছের মাথাগুলো ধুয়ে নেবো চিংড়ি মাছের, এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। সব মাছের রেসিপি করব না, আমি কয়েক টুকরো মাছ নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি ছেড়ে দেবো, মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেতেই দিয়ে দেবো চিংড়ি মাছের যে মাথাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওইগুলো ভেজে নেব। মাছগুলো খুব খড়ো খড়ো করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছের খোসা ভাজাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। নুন মাখানোর পর আরও জল বেরিয়েছিল, আমি ওটাকে চেপে জলটাকে বার করে নিয়েছি। এর মধ্যে দেব আমি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি, সবকটা আমি একসাথে দিয়ে দেব। চিংড়ি মাছের খোসা বাটাটাও আমি এর মধ্যে দিয়ে দেব।
সবগুলো ভালো করে একসাথে মেখে নেব। দিয়ে দেবো বেসন। দিয়ে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। প্রথমে অল্প একটু মাখা নিয়ে হাতে তেলের মধ্যে রেখে চেপে চেপে গোল করে একটা চপের আকার তৈরি করে নেব। এর মাঝে একটা চিংড়ি মাছ দেব, ভাজা চিংড়ি দিয়ে আবার সেম ওই একই রকমভাবে ওই সাইজেরই একটা গোল করে এর ওপর চাপিয়ে দেবো। দিয়ে দুটো মুখকে চেপে দেবো। এই যে জিনিসটা ঠিক এই রকম হবে, চপেরই মতন হবে। আর একটা করে দেখিয়ে দিচ্ছি। এই যে এর মধ্যে একটা চিংড়ি দিয়ে দেবো, ঠিক ওই রকমই সাইজের আরও একটা। ফেলে দেওয়া চিংড়ি মাছের খোসা আর তরমুজের খোসা দিয়ে খুব সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেছে। আমি ভেজে নেব। এক পিঠটা উল্টে দেব। হয়ে গেছে ভাজা, আমি তুলে নেব।
তরমুজের খোসার চপগুলো আমার সব তৈরি হয়ে গেছে। না না, খেয়ে বলো।
ফটো
তুমি বলো তো কি?
কি জিনিস? চিংড়ি মাছ আছে।
চিংড়ি মাছ তো মাঝখানে একটা দেয়া আছে, কিন্তু আর বাকিটা কিসের?
চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডাল হবে নাকি বেসন হবে আমি ঠিক বুঝতে পারছি না। কি ডালের নাকি থোড়ের?
খাও, কেমন হয়েছে? না, সব সময় খালি থোড় করবো নাকি?
এমনি ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
ওই এই তো আমি ঠিকই বলবো।
বলুন।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
রসুন টসুন কুঁচো দিয়েছে, কিন্তু এই পুরটা কি?
হ্যাঁ, সেগুলো দিয়েছি। ওইটাই বলছি, ওই পুরটা কি?
পুরটা তো আমি ঠিক বুঝতে পারছি না, মনে হচ্ছে ডাল নাকি বেসন নাকি অন্য কিছু।
না না, ওইটা আছে তরমুজের যে খোলাটা আমরা ফেলে দিই।
বাই।